কৃষ্ণম নারায়ণম বন্দে কৃষ্ণম বন্দে ব্রজপ্রিয়ম কৃষ্ণম দ্বৈপায়নম বন্দে কৃষ্ণম বন্দে পৃথাসুতম। নারায়ণম নমস্কৃত্য নরং চৈব নরোত্তমম দেবীং সরস্বতীং ব্যাসম ততো জয়মুদীরয়েৎ। কৃষ্ণায় বাসুদেবায় দৈবকীনন্দনায় চ নন্দগোপকুমারায় গোবিন্দায় নমো নমঃ। ভক্তগণ, আস্বাদন করছে শ্রীমদ্ ভাগবতম। শ্রীমদ্ ভাগবত নবনীত, শ্রীমদ্ ভাগবত পুরাণ চক্রবর্তী, শ্রীমদ্ ভাগবত সর্বশাস্ত্রের সারাতিসার। শ্রীমদ্ ভাগবতকে জানলেই আমরা বুঝতে পারব যে বেদ কত মধুর, বেদ কত সুমিষ্ট। সেই শ্রীমদ্ ভাগবতের চতুর্থ স্কন্ধে আমরা চতুর্থ স্কন্ধকে আমরা আস্বাদন করছি। চলুন এই স্কন্ধের আস্বাদনকে এগিয়ে নিয়ে যাই। সনাতন ধর্মে পঞ্চদেবতার পূজা বিশেষ গুরুত্বপূর্ণ বিষয়। সামান্য বিচার দ্বারাই উপলব্ধি করা যায় যে মানব শরীর পঞ্চতত্ত্ব দ্বারা তৈরি। পৃথিবী, জল, তেজ, বায়ু, আকাশ, এই পঞ্চতত্ত্ব। এই পঞ্চতত্ত্বের পাঁচজন পৃথক দেবতা রয়েছেন। শরীর এবং আত্মা এক নয়, ভিন্ন। শরীর জড় আর আত্মা চেতন। এই জড় এবং চেতনের মধ্যে গ্রন্থি বা গাঁট থাকায় জীব আত্মাকে অনুভব করতে পারে না। বেদান্ত বলে এই যে গ্রন্থি তা সত্য নয়, মিথ্যা, কল্পনা। কথা হলো এই গ্রন্থি সত্য অথবা মিথ্যা এটা বড় কথা নয়। এই গ্রন্থি জীবকে অত্যন্ত কষ্ট দিয়ে থাকে। জড় এবং চেতন দুটি সম্পূর্ণ ভিন্ন বিষয় ও তত্ত্ব হলেও জীব তাদের একই রূপে বলে গণ্য করে কষ্ট পায়। জড় শরীরকে চেতন বলে আমি বলে মনে হয় যে শরীরই আমি। শরীর পঞ্চতত্ত্ব দ্বারা প্রস্তুত। এই শরীরের যে পৃথিবী তত্ত্ব, এর প্রভু বা মালিক গণপতি অর্থাৎ গণেশ দেবতা। যে কোনো বৃহৎ যজ্ঞানুষ্ঠান করার সময় সর্বপ্রথম গণেশজির পূজা হয়। পাঁচ জ্ঞানেন্দ্রিয়, পাঁচ কর্মেন্দ্রিয় এবং এক মন, এই এগারো ইন্দ্রিয়কে একত্রে এক নামে বলা হয় গণ। গণের প্রভু হলেন গণপতি অর্থাৎ গণেশজি। সৎকার্যে বহু বিঘ্ন আসে, আর বিঘ্ন হরণকারী প্রভু গণেশজির প্রার্থনায় বিঘ্ন নাশ হয়ে যায়। সৎকর্মে গণেশজির পূজা সর্বপ্রথম করতে হয়। গণেশজির পূজা সকলেরই করা আবশ্যক। যতদিন কর্তব্যবোধ এবং বাসনা আছে ততদিন জীবের কর্ম হতে বিরতি হয় না। বাসনা আছে, বাসনাই বন্ধনের কারণ। কর্মে বিঘ্ন সৃষ্টি হয়, সৎকর্মে অধিক বিঘ্ন আসতে পারে, তাই বিঘ্নহর্তা গণেশজির পূজা করা আবশ্যক। তিনি হাতে লাড্ডু মিষ্টি নিয়ে বসেন, তার পূজা করলে রোজ লাড্ডু অর্থাৎ সৎকর্ম নির্বিঘ্নে সম্পন্ন হবার আশা। তুলসীদাসজি বলছেন যে শ্রী সীতারামজির অনন্য ভক্ত ছিলেন। তুলসীদাস সীতারামজির অনন্য ভক্ত ছিলেন। স্বয়ং বাল্মীকি মুনি কলিযুগে হুলসির পুত্র তুলসী হয়ে প্রকট হয়েছিলেন জগতে। তিনিও সৎকাজের শুরুতে গণেশজির স্তুতি করে বন্দনা করেন, বন্দে বাণী বিনায়ক। পঞ্চতত্ত্বের মালিক বা প্রভু হলেন পাঁচ দেবতা। তারা হলেন গণেশ, ভবানী, সূর্য, বিষ্ণু, শিব। পঞ্চদেবতার পূজা প্রত্যেক ঘরে হওয়া উচিত। আপনিও পঞ্চদেবতার পূজা করুন। অনেক লোক বলেন আমি দেবতা স্বীকার করি, যে পূজা করার ইচ্ছাই হয় না বা পূজা করার অবসর বা সুযোগ নেই। যে ব্যক্তি দেবতাকে ভক্তি ও পূজা করেন না, তার দেবতাকে স্বীকার করা বা না করার কোনো অর্থই নেই। ধরে নিতে হবে সে ব্যক্তি দেবতাকে স্বীকার করেন না। দেবতাকে স্বীকার করি এরূপ বলে লাভ নেই। যিনি দেবতাকে সত্য সত্যই স্বীকার করেন তিনি সেই দেবতার পূজা না করে থাকতেই পারবেন না। অনেক লোক আছেন স্নান করে গীতা পাঠ বা অন্য কোনো ধার্মিক গ্রন্থ স্বাধ্যায় করেন বা প্রার্থনা করেন, কিন্তু ভগবানের পূজা করেন না।
প্রথমে ভগবানের পূজা করুন, তারপর প্রার্থনা করুন। পূজা বিনা ভগবান প্রার্থনা শ্রবণ করেন না। বর্তমানে এমন সময় এসেছে যে অফিসে কোনো বড় সাহেবের স্বাক্ষর করানোর আবশ্যকতা হলে প্রথমে সাহেবের একটু পূজা করতে হয়। একটি ফুল বা ফল দ্বারা সেই পূজা করা নয়, হাজার বা পাঁচশো টাকা দিলে তার পূজা হয়, তখন কাগজে স্বাক্ষর করেন। ভগবানের পূজা ভাব প্রধান, প্রার্থনায় দ্রব্য নয়, তবুও প্রার্থনার প্রথমে ভগবানের পূজা করা কর্তব্য। ভগবানের ভক্তি করার সময়ও বিঘ্ন উপস্থিত হতে পারে। ব্যবহারিক কার্যে অনেক বিঘ্ন আসে। বিঘ্নহর্তা গণেশজি, তাই কাজ করার শুরুর প্রথমে তার পূজা করা কর্তব্য। বদ্রীনারায়ণ থেকে চার পাঁচ মাইল দূরে ব্যাস আশ্রম। গঙ্গার তীরে ওই স্থানে বসে ব্যাসদেব ভাগবত রচনা করেছিলেন। আজও ওই স্থানের পরিবেশ অত্যন্ত দিব্য মনোরম। ব্যাসদেব ভাগবত রচনার পূর্বে প্রথমে গণেশজির পূজা করেন। পৃথিবী তত্ত্বের প্রভু গণেশজি, তেজ তত্ত্বের প্রভু বা মালিক সূর্যনারায়ণ ভগবান। সূর্যনারায়ণ সবাইকে প্রত্যক্ষ দর্শন দান করেন। সূর্যনারায়ণের ভক্তি ও পূজা করা সকলেরই কর্তব্য। অন্যান্য দেবতা যেমন হনুমানজি, গণেশজির মূর্তিরূপে দর্শন হয়। ভাবনা করতে হয় ইহা মূর্তি নয়, ইহা দেবতা। কিন্তু সূর্যনারায়ণ প্রত্যক্ষ দর্শন দান করেন। কোনো মানুষ যদি জিজ্ঞাসা করেন পরমাত্মা কোথায়, এর জবাব হল এই সূর্য নারায়ণই পরমাত্মা। তিনি অন্ধকার বিনাশ করে প্রকাশ দান করেন। জনতা বিজলি ব্যবহার করেন, এর জন্য সরকারি বিল আসে, অর্থ প্রদান করতে হয়। সূর্যনারায়ণ সবাইকে প্রকাশ দান করেন, এর জন্য কোনো অর্থ প্রদান করতে হয় না। আমরা সকলে সূর্যের প্রকাশকে উপভোগ করি, তার জন্য আমরা সূর্যের কাছে ঋণী। অন্তত তার প্রতি আমাদের কৃতজ্ঞতা প্রকাশ করা উচিত। সূর্যনারায়ণ কখনো ছুটি গ্রহণ করেন না। পঞ্জিকাতে যে সময় লেখা আছে সেই সঠিক সময় উদিত হন। সূর্যনারায়ণ আরোগ্য প্রদান করেন। সূর্যনারায়ণকে পূজা করা, অর্ঘ্যদান করা কর্তব্য। তিনি প্রত্যক্ষ পরমাত্মা। সূর্যনারায়ণের সম্মুখে দন্তধাবন, শৌচাদি ক্রিয়া করতে নেই, তাতে তাকে অপমান করা হয়। তা করলে তিনি অভিশাপ প্রদান করেন।
সূর্যোদয় হওয়ার পূর্বেই স্নান করা উচিত। শাস্ত্রে তিন প্রকার স্নানের কথা বলা হয়েছে: ঋষি স্নান, মানবী স্নান, রাক্ষসী স্নান। শেষ রাত্রে আকাশে তারা দর্শন হচ্ছে, সেই সময়ের স্নানকে ঋষি স্নান বলে। উত্তম হল সে সময় স্নান সেরে আসনে বসে সন্ধ্যা, গায়ত্রী জপ, ধ্যান, পূজা করা। আকাশে তারা দর্শন হচ্ছে না, কিন্তু সূর্যনারায়ণ এখনও উদিত হয়নি, এই সময় স্নানকে বলা হয় মানবী স্নান। আর সূর্য উদিত হবার পরে যে স্নান, তাকে বলা হয় রাক্ষসী স্নান। আপনারা এখানে ভাগবত কথা শ্রবণের জন্য বসেছেন, সবাই ঋষিতুল্য, কেউ রাক্ষস নয়। যদি রাক্ষস তুল্য কেহ এসেও থাকেন, আগামীকাল থেকে ঋষি হয়ে কথা শ্রবণের জন্য আসবেন। সূর্য উদয়ের পরে স্নান করলে তিনি রাক্ষস তুল্য, তিনি সূর্যনারায়ণকে অপমান করে থাকেন। সূর্য উদয়ের পূর্বে স্নান করে সূর্য উদিত হলে তাকে অর্ঘ্য প্রদান করুন, দাঁড়িয়ে করজোড়ে প্রণাম করুন। সূর্যনারায়ণ আরোগ্য প্রদান করেন। অথচ ভারতে আজ এত রোগ কেন? পূর্বে ভারতের জনতা নিরোগী ছিলেন, এখন রোগ অত্যন্ত বৃদ্ধি হবার কারণ হল এখন অনেকে সূর্যনারায়ণকে অপমান করে থাকেন। সূর্যনারায়ণকে সকলেরই ভক্তি করা উচিত। গর্ভধারিণী ও জগন্মাতার পূজা করা কর্তব্য। মা আশীর্বাদ করে শক্তি প্রদান করেন। শক্তি বিনা ভক্তি হয় না। মা অত্যন্ত দয়ালু হয়ে থাকেন। জ্ঞান শক্তি, ক্রিয়া শক্তি, ইচ্ছা শক্তির আধার জগৎমাতা। শক্তির আধারে জগৎ টিকে আছে। মাতা শক্তির পূজা করা সবারই আবশ্যক। ভগবান নারায়ণের পূজা করুন। মহাবিষ্ণু নারায়ণ আকাশতত্ত্বের প্রভু এবং দেবতা। আকাশের রং শ্যাম, নারায়ণ শ্যাম ও সুন্দর। নারায়ণ ভোগ এবং মোক্ষ প্রদান করেন। যতটুকু সুখ ভোগ মানুষের প্রয়োজন, ততটুকু সুখ ভগবান সবাইকে প্রদান করে থাকেন। সুখের মধ্যেও যিনি ভগবানকে ত্যাগ করেন না, ভগবান তাকে নিজের দিকে আকর্ষণ করে নেন।
আর সুখের মধ্যে ভগবান বিমুখ এবং বিস্মৃত হলে ধীরে ধীরে তার মনের শান্তি নষ্ট হয়ে যায়। শুধুমাত্র সাংসারিক সুখ ভোগ করে কারোর কখনো শান্তি প্রাপ্ত হয় না। তাই সাংসারিক সুখের মধ্যেও ভগবত ভক্তি ত্যাগ করা উচিত নয়। শিবের পূজা করা সকলেরই সকলের জন্যই আবশ্যক। জ্ঞান বৈরাগ্যের অভাবে মানুষ দুঃখী হয়ে থাকে। জ্ঞান বৈরাগ্যের দ্বারাই শান্তি প্রাপ্ত হয়। অনেক লোক আছেন যারা এক দু ঘন্টার জন্য যদি বিজলি না থাকলে ছটফট করে বলেন, লাইট গেল গেল, ওরে ভাই লাইট গেল। তুমি তো চলে যাওনি, শান্ত হয়ে ভগবানের নাম জপ করো, লাইট যেতে দাও। জ্ঞান এবং বৈরাগ্যের অভাবে মন অশান্ত হয়ে থাকে। জ্ঞান গঙ্গাকে মস্তকে ধারণ করলে সেই জীব শিবরূপ হয়ে ওঠেন। শিব জ্ঞান বৈরাগ্যের প্রদান করে থাকেন। এই পঞ্চতত্ত্বের মালিক পঞ্চদেবতা। পঞ্চদেবতার পূজা করা সকলেরই জন্যই অতি আবশ্যক। নিজের ইষ্টদেবতার প্রতি ষোলো আনা প্রেম ভক্তি রাখুন। অন্য দেবতাগণকে অংশরূপ ভাবনা রেখে তাঁদেরও পূজা করুন। এই শরীরকে পঞ্চায়তন বলা হয়, তাই পঞ্চদেবতার পূজা রোজই করা একান্ত আবশ্যক। দক্ষ প্রজাপতি শিবতত্ত্বকে জানতেন না। দক্ষযজ্ঞ বিধ্বংস হয়ে গেল। দক্ষের গৃহে শোক করার জন্য কেউ জীবিত থাকল না। ব্রহ্মাজি শিবজিকে প্রার্থনা করলেন। শিবজির দৃষ্টিমাত্র দক্ষ প্রজাপতি যেন নিদ্রা থেকে জেগে উঠলেন। হরিদ্বারের নিকটে কঙ্খল তীর্থক্ষেত্র। কঙ্খল তীর্থে গঙ্গার তীরে দক্ষেশ্বর মহাদেবের মন্দির। দক্ষ প্রজাপতি এখানে ভগবান শঙ্করের পূজা করেছিলেন। শিব পূজার পরে ভগবান নারায়ণ প্রকাশিত হলেন। নারায়ণ সকলকে জানান, শিব আমার আত্মা, হরিহর দুই এক। সনাতন ধর্মের দুটি অঙ্গ প্রবৃত্তি এবং নিবৃত্তি। প্রবৃত্তি ধর্ম শ্রীরাম শ্রীকৃষ্ণ দেখিয়েছেন এবং নিবৃত্তি ধর্ম শিব দেখিয়েছেন। জীবনে প্রবৃত্তি এবং নিবৃত্তি উভয়েরই প্রয়োজন আছে।
প্রথমেই প্রবৃত্তি ত্যাগ করা ঠিক নয়। সাধারণ মানুষ প্রবৃত্তিকে পূর্ণরূপে ত্যাগ করে সর্বদা ভক্তি করতে সক্ষম হয় না। এজন্য পাপকর্মে লিপ্ত হয়ে পড়ে। নিবৃত্তি করার সময় তাদের মনে মন্দ বিচার জাগ্রত হয়। তাই পাপকর্ম পরিত্যাগ করে প্রবৃত্তি করা ভালো। চব্বিশ ঘন্টার মধ্যে সাধারণ গৃহস্থ সাত আট ঘন্টা অর্থ উপার্জনের জন্য ব্যয় করতে পারেন। তারপর অর্থ উপার্জনের কথা ভুলে যান। যে ব্যক্তি অর্থ উপার্জন এবং কাম সুখের বিষয় অধিক চিন্তা করেন, তার মন কলুষিত হয়ে যায়। এমন কিছু ব্যবসায়ী আছেন যারা সারাদিন অর্থের পিছনে ছোটেন, সামান্য সময় প্রাপ্তি হলেই অর্থের চিন্তাতেই মগ্ন থাকেন। আজকের বাজার দর হ্রাস পেল বা বৃদ্ধি পেল, এসব ভাবনাতেই অনেক সময় ব্যয় করেন। শারীরিক এবং মানসিক বিশ্রামের জন্য প্রায় ছ ঘন্টা সময় নিদ্রার প্রয়োজন আছে। নিদ্রাতে শক্তি বৃদ্ধি হয়। সদ্গৃহস্থ আট ঘন্টা সময় অর্থ উপার্জনে, ছ ঘন্টা সময় নিদ্রায়, পাঁচ ঘন্টা সময় নিজ শরীর রক্ষা, আত্মীয় স্বজন পরিজনদের ভরণ পোষণে, আর বাকি পাঁচ ঘন্টা সময় সব কিছু পরিত্যাগ করে একমাত্র ভগবত ভক্তিতে সাধন ভজনে ব্যয় করেন। তাহলে কি দাঁড়ালো? নিদ্রার জন্য ছ ঘন্টা, তারপরে সৎগৃহস্থ আট ঘন্টা অর্থ উপার্জনের জন্য, মানে আট ঘন্টা ছ ঘন্টা চোদ্দ ঘন্টা, নিদ্রা আট ঘন্টা অর্থ উপার্জন, ছ ঘন্টা নিদ্রা, মানে আট আট ছয় চোদ্দ হলো, পাঁচ ঘন্টা সময় নিজ শরীর রক্ষা, চোদ্দ আর পাঁচে উনিশ ঘন্টা, আর বাদবাকি যে পাঁচ ঘন্টা, সেই পাঁচ ঘন্টা ভগবত ভক্তিতে সাধন ভজনে ব্যয় করেন। এটা যারা একদম সৎ গৃহস্থ তারা করেন। সেই সময় জগৎ, স্ত্রী, স্বামী, পিতা মাতা, সন্তান, অর্থ সম্পদ সব কিছুকে ভুলে নিবৃত্তিতে সময় ব্যয় করুন। সে সময় দৃঢ় ভাবনা করুন, আমি কারোর স্বামী নই, আমি কারোর স্ত্রী নই, পিতাও নই, পুত্রও নই। জগৎকে এই পাঁচ ঘন্টার জন্য ভুলেই যান।
এই পাঁচ ঘন্টার সময় ভগবত কর্মের জন্য রাখুন। পাঁচ ঘন্টার মধ্যে এক ঘন্টা পূজায়, এক ঘন্টা পবিত্র ধর্মগ্রন্থ পাঠে, বাকি প্রায় তিন ঘন্টা সময় শান্ত স্থির হয়ে ভগবানের নাম জপ ও ধ্যানে কাটান। আপনার কল্যাণ হবে, জীবন সুন্দর ও শুদ্ধ হয়ে উঠবে। ভগবানের নাম জপে অশুভ বাসনা ও বদভ্যাস বিনাশ হয়। ভগবান আপনার নিকট ধনসম্পদ চান না। ভগবানের জন্য কতটুকু সময় আপনি দিচ্ছেন তা তিনি দেখেন। চব্বিশ ঘন্টার মধ্যে কয়েক ঘন্টা অন্তত ভগবানের জন্য নির্দিষ্ট করে রাখুন। শিব নিবৃত্তি ধর্ম, শ্রীরাম ও শ্রীকৃষ্ণ প্রবৃত্তি ধর্ম শিক্ষা প্রদান করেছেন। আসলে হরিহর একই। শিবস্য হৃদয়ং বিষ্ণু, বিষ্ণুশ্চ হৃদয়ং শিব। ভগবান নারায়ণ উপদেশ দিয়ে বলেন, শিব আমারই স্বরূপ। স্বয়ং বেদ পর্যন্ত ভগবান শঙ্করের মহিমা বর্ণনা পূর্ণাঙ্গীন রূপে করতে সমর্থ নয়। জীব শিবস্বরূপকে কি বর্ণনা করতে পারবে? কেননা জীবের শক্তি ও বুদ্ধি অল্প, আর শিবের লীলা অনন্ত। সংক্ষেপে শিবচরিত্রের মহিমা যৎ সামান্যই ব্যক্ত করা গেল। ভাগবত কথা সাগর, সময়ের দিকে লক্ষ্য রেখে কথা ব্যক্ত করতে হয়। কোনো প্রকরণে বিস্তারিত বললে পরবর্তী প্রকরণে খুব সংক্ষেপে কথা শেষ করতে হয়। শিবচরিত্রে লীলা অনন্ত। জগতের বিখ্যাত সকল সন্ত মহাত্মাই ভগবান শঙ্করকে খুবই ভক্তি করেন। শিব কৃপাতেই রামভক্তি কৃষ্ণ ভক্তি প্রাপ্ত হয়। শিব ভোগ এবং মোক্ষ উভয়ই প্রদান করেন। শ্রী শুকদেবজি মহারাজ ভাগবতের কথা বর্ণন করে যাচ্ছেন। ধর্ম প্রকরণের কথা পূর্ণ হল, এখন অর্থ প্রকরণের কথা আরম্ভ হবে। ভক্তগণ, এর পরের দিন ধ্রুব চরিত্রে প্রবেশ করব। আজ এটুকুই। আপনারা ভালো থাকবেন। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। নিতাই গৌর হরি বল।